3 পিসে 1000, 3 পিসে 1000, 3 পিসে 1000, ধামাকা নিয়ে নেন, সবাই নেন ভাই।
আরে ভাই কি হয়েছে ভাই?
কালেকশন, নতুন কালেকশন
3 পিস 1000 টাকা ডিসকাউন্ট।
ভাই, 3 পিসে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। একবার নতুন যে সফট ফেদার টাচ যে ফেডিং কমফোর্টার যেগুলো আসছে চায়না থেকে।
দেখি কমফোর্টারগুলো আবার দেখান তো দর্শক।
আর ভাই কালেকশন তো শেষ নেই ভাই, একটার থেকে একটা আরেকটা মাথা নষ্ট কালার ভাই, কোনটা থেকে কোনটা নেবেন।
ভাই এটা কি কিং সাইজ?
সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, মামা টান দাও, দেখেন কত বড় সাইজ।
আচ্ছা, ওরে ভাই কত বড় সাইজ
আর আউন্স থাকবে সম্পূর্ণ হচ্ছে ফেডিং আউন্স, সম্পূর্ণ সর্বোচ্চ আউন্স 10 আউন্সের ভাই কমফোর্টার ভাই।
ভাই, ধোয়া যাবে তো, রংকশ কালার থাকবে?
রং কস কালারের 10 বছরের গ্যারান্টি আছে ভাই। ওয়াশের ক্ষেত্রে বলবো হচ্ছে একবার ওয়াশ করার পর 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে ভাই।
আচ্ছা
ল্যাব কম্বলের মতো একটার দাম ভাই 2550, দুইটা নিলে হচ্ছে 5000, তিনটে নিলে হচ্ছে 7000 টাকা ভাই।
আচ্ছা, একটার দাম কত? আচ্ছা আচ্ছা, ও মানে তিনটা কিনলে 1000 টাকা ডিসকাউন্ট, তিনটে কিনলে 7000 ডেলিভারি ফ্রি, একটা কিনলে।
1000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি ভাই। একটা কিনলে 2550, দুটো নিলে 5000, তিনটে নিলে 7000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, কালারগুলো দেখাই দিই দর্শক।
কালার ভেরিয়েন্টের শেষ নেই, দেখেন না ভাই মাথা নষ্ট কালার নিয়ে এসেছি ভাই।
কালার অভাব নাই, ফুলের ভেতরে কালার আছে, এটা নীল কালারের ভেতরে আছে, এটা ফুলের ভেতরে কালার আছে, কালারের অভাব নাই।
যার যেটা লাগবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই কিভাবে? অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, জাস্ট হচ্ছে প্রোডাক্ট দেখে পছন্দ হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিচ্ছি ভাই।